ফি জান্নাতিন আলিয়া লা তাসমাউ ফিহা লাগিয়া, সেখানে কোনো কোলাহল হবে না, সেখানে কোনো হইচই হবে না, সেখানে শিরিকের কোনো মিছিল হবে না, সেখানে কুফরির কোনো মিছিল হবে না, সেখানে হামদা, শুধু হামদ হবে, আলহামদুলিল্লাহর আওয়াজ ধ্বনিত হবে। আলহামদুলিল্লাহর আওয়াজ ধ্বনিত হবে কেমন? দুনিয়াতে নিঃশ্বাস বের হয় যেমন, জান্নাতে জান্নাতীদের নাক থেকে আলহামদুলিল্লাহ হবে এমন। সুবহানাল্লাহ। শুধু আলহামদুলিল্লাহর আওয়াজ গুঞ্জরিত হবে। কিসের আওয়াজ? কিসের আওয়াজ গুঞ্জরিত হবে? একদিকে বান্দার মুখ থেকে আলহামদুলিল্লাহ, আরেকদিকে রব্বে কারীমের মুখ থেকে সালাম। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, কি মধুর আওয়াজটা হবে! হুরগুলো নাচবে আর গাইবে আর বলবে সালাম। ময়ূরগুলো পেখম তুলে তুলে নাচবে আর বলবে সালাম। শুধু বলবে সালাম, শুধু বলবে কি? আবার বলেন শুধু কি? আরেকদিকে যেমন জাহান্নামীদের চিত্র, ওখানে শুধু ফিডা, শুধু ফিডা, শুধু ফিডা, শুধু ফিডা, শুধু ফিডা, শুধু ফিডা। এদিকে শুধু সালাম, শুধু সালাম, শুধু সালাম। ইস, ওদিকে আওয়াজটা কেমন আর এদিকে নীরবতাটা কেমন? সুবহানাল্লাহ বলেন। জাহান্নামের চিৎকার, চিৎকারগুলো কেমন? শুধু আওয়াজ, শুধু চিৎকার, শুধু চিৎকার, শুধু চিৎকার, শুধু চিৎকার, শুধু চিৎকার, শুধু চিৎকার। আর এদিকে শুধু সালাম, শুধু সালাম, শুধু সালাম, শুধু সালাম, শুধু সালাম। কেমন হবে? হা wujuhu ইয়াউমাইযিন নাইমা লিসাইহা রাদিয়া লিসাইহা রাদিয়া ফি জান্নাতিন আলিয়া লা তাসমাউ ফিহা লাগিয়া। সেখানে শিরিকের কোনো কথা শুনবা না। এজন্য দেখবেন বাংলাদেশে কুফরি মতবাদ শিরিক দিয়ে শুরু হয়, কুফরি মতবাদের নির্বাচন শিরিক দিয়ে শুরু হয়, মাজার দিয়ে শুরু হয়। এটা কুফরি শিরিক দিয়ে শুরু হয়। বলেন কি? আর কি বলছি বলেন? কুফরি কি দিয়ে শুরু হয়? কুফরি শিরিক দিয়ে কি হয়? এখানে শিরিকের আওয়াজ, এখানে কুফরির আওয়াজ, এখানে হইচই, এখানে মিথ্যা, এখানে গীবত, এখানে চুরি, এখানে ডাকাতি, এখানে মারামারি, এখানে হানাহানি, ওখানে শুধুই নীরবতা। লা তাসমাউ ফিহা লাগিয়া, সেখানে কোনো লগব শুনবা না, কোনো বেহুদা কথা শুনবা না, কোনো হইচই হবে না, কোনো আওয়াজ হবে না, কোনো চিৎকার হবে না, শুধুই নীরবতা, শুধুই শান্ত এক পরিবেশ, শান্ত এক পরিবেশ, শুধুই শান্ত, শুধুই শান্ত, শুধুই শান্ত। সুবহানাল্লাহ। এজন্য জান্নাতের প্রথম সিফাত কি বলছে? নিরিবিলি পরিবেশ। বলেন কেমন নিরিবিলি, কেমন কোলাহল মুক্ত? এটা ইনশাআল্লাহ দেখা হবে। বলেন না ইনশাআল্লাহ। এই জন্য ঈমান বানায়, আমল বানায়, ঈমান বানান, আমল বানান, ঈমান বানান, আমল বানান, ইনশাআল্লাহ জান্নাতে আবার দেখা হবে। জান্নাতে কি? লা ফিহা লাগিয়া। এবার রব্বুল আলামিন বলেন জান্নাতীরা শোনো, এবার জান্নাতের কিছু আসবাবের কথা শোনো। ওখানে কিন্তু তুসকা মিন আইনিন আনিয়া, এখানে ফিহা আইনুন জারিয়া। সুবহানাল্লাহ। ওখানে তুসকা মিন আইনিন আনিয়া, পানি পানি করে চিৎকার করতে থাকবা, চিৎকার করবা, চিৎকার করবা, চিৎকার করবা, পানি পানি করে চিৎকার করতে থাকবে। শেষ তক যা দেওয়া হবে ফিহাম মিন আইনিন আনিয়া, ঘর্মাক্ত পানি থেকে দেওয়া হবে। এতটা গরম পানি দেওয়া হবে, পানি মুখের সামনে যাওয়ার সঙ্গে সঙ্গে গোশতগুলো ঝপাত ঝপাত করে পড়ে যাবে, এই পরিমাণ গরম হবে। আর এর চয়ের পাশে আল্লাহু আকবার কাবীরা, এমন প্রবাহমান নহর জারি করে দিবে। আল্লাহু আকবার কাবীরা। তাফসীরের কিতাবে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বলেন, এই আইন কেমন হবে জানো? আইনুন জারিয়াতুন বিলা উখদুদিন, কোন গর্ত ছাড়া পানি। সুবহানাল্লাহ। কি ছাড়া পানি? গর্ত ছাড়া জমিনের উপরে নহর প্রবাহিত। সুবহানাল্লাহ বলেন। দুনিয়াতে পানির তলদেশ দেখা যায় না, বঙ্গোপসাগরের তলদেশ দেখা যায় না, মেঘনার তলদেশ দেখা যায় না, এখানে গর্তের মধ্যে পানি। আল্লাহ তাআলা বলেন ফিহা আইনুন জারিয়া, ওখানে আমি এমন প্রবাহমান পানি দিয়ে দিব যে পানির মধ্যে কোনো গর্ত হবে না। জমিনের উপরে পানির নহর জারি, জমিনের উপরে দুধের নহর জারি, জমিনের উপরে মধুর নহর জারি, জমিনের উপরে শরাবের নহর জারি। আরো মজার বিষয় হলো, দুনিয়াতে পানির জন্য তোমাকে পানির নহরের কাছে যেতে হয়, জান্নাতে পানির জন্য তোমাকে নহরের কাছে যেতে হবে না। যখনই তুমি পানি ইচ্ছে করবা, যখনই তুমি চলতে থাকবা, যেমন ধরো তুমি তোমার বন্ধু জান্নাতে যাবা, বন্ধুর জান্নাতে যাবা, তুমি বলবা দুধের নহর আমার সাথে চলো, পানির নহর আমার সাথে চলো, শরাবের নহর আমার সাথে চলো, আ মধুর নহর আমার সাথে চলো, তুমিও চলতে থাকবা, পেছনে লিক লিক করে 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 ঝর্ণাগুলো তোমার সাথে চলতে থাকবে। ফিহা আইনুন জারিয়া। হ্যাঁ, বুঝাবার মতো কোনো সাধ্য মুসলমান কোনো ভাষা হবে না, কোনো ভাষা দিয়ে কোনো দার্শনিকের বুঝাবার শব্দ নাই। শুধু দিলে দিলে কথাগুলোকে মনে করে নাও বন্ধু, রব যা বলেছেন সত্য বলেছেন, এবং ইনশাআল্লাহ আমরা অচিরেই এগুলোর মুখোমুখি হয়ে যাব, অচিরেই পেয়ে যাব ইনশাআল্লাহ। বলেন না ইনশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হ্যাঁ, একদিকে তুসকা মিন আইনিন আনিয়া, আরেকদিকে ফিহা আইনুন জারিয়া। হা ফিহা আইনুন জারিয়া। আল্লাহু আকবার কাবীরা। কার নহরটা কত বড় হবে? যার ঈমান আমল যেমন তার নহরটা তেমন।
যার ঈমান আমল যেমন তার নহরটা তেমন। আচ্ছা এবার বলুন তো দেখি সিদ্দিক আকবরের নহরটা কেমন? আচ্ছা ফারুক আজমের নহরটা কেমন? হযরত বেলালের নহরটা কেমন হবে? হ্যাঁ, হযরত সুমাইয়ার নহরটা কেমন হবে? হ্যাঁ, হযরত মাওলানা হাসান জামিল শাহাদাতের চিত্র আপনাদের কাছে তুলে ধরেছে। বলছেন না? বলেন আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক। হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা জীবন ভর দোয়া করতেন, আল্লাহ আমার মউতটা যেন এমন হয়, রমজানের দিনের বেলা হয়, চৈত্র মাসের রমজান হয়, বাইতুল্লাহ শরীফ হয়, আর এমন সময় ময়দানে জিহাদ হয়, ময়দানে জিহাদে দুশমনকে হত্যা করতে করতে আমি শেষ পর্যন্ত আমিও শহীদ হয়ে যাই, যেন ময়দানে মাশারে আমার রব যেন আমাকে জিজ্ঞেস করে, মুআয তুমি কি চাও? আমি বলবো আল্লাহ রোজা অবস্থায় শাহাদাত বরণ করেছি, আপনার হাতে পানি পান করে ইফতার করতে চাই। আচ্ছা কি ছিল এদের জীবনের আরজু? আর আমাদের আরজু হলো একটা, আল্লাহ শুধু একটা টিকিট দি দিও, শুধু একটা কি দিও আল্লাহ, শুধু একটা টিকিট দিয়ে দিও, শুধু একটা পাঁচ বছর লেগে একটা টিকিট দিয়ে দিও আল্লাহ, শুধু পাঁচ বছর লেগে আল্লাহ কটা পোস্টার ছাপাইতাম আল্লাহ, আমার বউর কটা ছবি দিতাম আল্লাহ, আমার বউর কটা কি দিতাম, আমার বিবি আমার স্ত্রীর কটা ছবি রাস্তা দিয়ে দিতাম। ফিহা আইনুন জারিয়া। বন্ধু তোমার আর আমার ইমানের বরকতে, তোমার আর আমার আমলের বরকতে আমাদের জন্য রব কি কি অপেক্ষা রেখে দিয়েছেন। এজন্য রব নিজে ডাকেন, আল্লাহু ইয়াদউকুম ইলা দারিস সালাম। রব বলেন আমি তোমাকে হাতছানি দিয়ে ডাকছি, আসো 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 আসো। কি বলে বলেন? আসো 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 আসো। কোথায় আসবা? দারুস সালামের দিকে আসো, যেখানে লা তাসমাউ ফিহা লাগিয়া, যেখানে কোনো লগ্ব হবে না, এমন এক জান্নাতের দিকে আসো যেখানে শুধু সালাম হবে, এমন এক জান্নাতের দিকে আসো যেখানে ফিহা আইনুন জারিয়া, যেখানে শরাবের নহর হবে, যেখানে পানির নহর হবে, যেখানে দুধের নহর হবে, যেখানে মধুর নহর হবে। হ্যাঁ, দুনিয়াতে তোমরা চার ইঞ্চি খাও, চার ইঞ্চি, চার ইঞ্চি, এটার নাম দিয়েছে চার ইঞ্চি। ওই ইন্ডিয়ান ফেন্সি নাম দিয়েছে চার ইঞ্চি, নাম দিছে কি বলেন না, এটা নাম দিছে কি চার ইঞ্চি, নাম দিছে চার ইঞ্চি, নাম দিছে ডাইল, নাম দিছে কি? হ্যাঁ, দুনিয়াতে খাও তোমরা চার ইঞ্চি, আমরা খাবো আইনু জারিয়া। আরে সুবহানাল্লাহ বলেন। আরে আরে একদিকে চার ইঞ্চি, আরেকদিকে আইনুন জারিয়া।
কি একদিকে কই কয় ইঞ্চি, আরেকদিকে কি জারি আইনুন জারিয়া কেমন? কারোর জন্য মেঘনা, কারোর জন্য বঙ্গোপসাগর, কারোর জন্য রহমতখালী, কারোর জন্য ভারত মহাসাগর। তাও আবার জমিনের নিচে না জমিনের উপরে। এটা কেমন হবে এটা? আল্লাহ এটা বলবেন, এটাও কি সম্ভব? আল্লাহ সব সম্ভবের জবাব সামনে আফালা ইয়ানজুরুনা দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। এটাও কি সম্ভব? হ্যাঁ সম্ভব। দেখ, ফিহা আইনুন জারিয়া, সেখানে হবে প্রবাহমান নহরগুলো হবে। কিসের কিসের নহর বলেন? কিসের নহর বলেন? দুধের নহর, আর কিসের নহর? মধুর নহর, আর কিসের নহর? শরাবের নহর, আর কিসের নহর? পানির নহর। আজীব বিষয় হলো আল্লাহু আকবার কাবীরা, জান্নাতীদেরকে আবার আল্লাহ তিন ভাগে ভাগ করে দিবেন। এক ভাগ হবে প্রথম শ্রেণীর জান্নাতি, আরেক ভাগ হবে আল্লাহু আকবার ভিআইপি জান্নাতি, আরেক ভাগ হবে সিআইপি জান্নাতি। সুবহানাল্লাহ বলো। বাস প্রথম প্রথম শ্রেণী, আরে এক নম্বর নিচে কোনো নম্বর নাই তো। আরে সুবহানাল্লাহ বলেন, বলেন ভিআইপি, ভি ভিআইপি, এবার সিআইপি। আল্লাহু আকবার। ভিআইপিদের সামনে পানি রেখে দিবে, শরাব রেখে দিবে, আর ফেরেশতা বলবে জি জি পান করুন। হুরগুলো বলবে জি জি জি। আরে জি জি কেমনে বলবো আল্লাহই জানে। সুবহানাল্লাহ বলেন। হুররা যখন জি বলবে জি, তখন বলবে নাম ইয়া ওয়ালিয়া রহমান, হ্যাঁ নাম ইয়া ওয়ালিয়া রহমান, বলবে জি পান করুন। ইয়াশরাবুনা মিন কাসিন কানা মিজাজুহা কাফুরা। এবার জান্নাতীরা নিজ হাতে তুলে তুলে পান করবে। এবার ভি ভিআইপি শ্রেণী, এদেরকে রব্বে করিম বলবেন না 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 না, এরা নিজ হাতে তুলে পান করবে না, তোমরা এদেরকে পান করাও। ওয়ায়ুসকাউনা মিন রাহিকিন মাখতুম। রব্বুল আলামিন বলবেন এরা হাতে তুলে মুখে দিবে না, এদেরকে আমার ফেরেশতারা, আমার হুরগুলো এদেরকে মুখে তুলে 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 দিবে। আর এর আগের দৃশ্য কেমন ছিল ভুলে গেছে। তুসকামিন, আগের দৃশ্য ছিল তুসকামিন আইনিন আনিয়া, শুধুই গরম পানি ঢেলে দেওয়া হবে, গরম পানি ঢেলে দেওয়া হবে। গরম কেমন? যেই পানি যেদিন থেকে বানানো হয়েছে সেদিন থেকে তার নিচে জাহান্নামের আগুন লাগানো হয়েছে। একদিকে হলো ওই পানি, আরেকদিকে হলো এবার বলবে ফেরেশতা আমার বন্ধু তুলবে না, তুমি মুখে তুলে দাও। হুরদেরকে বলবে তুমি তোমরা মুখে তুলে দাও। এবার সত্তর হাজার হুর, সত্তর লক্ষ হুর, সত্তর কোটি হুর যদি মুখে তুলে দেয় কেমন হবে? আচ্ছা হুরগুলো যদি প্রতিযোগিতায় মেতে যায়, কার আগে কে দিবে পানি মুখে, এবার কেমন হবে দৃশ্যটা?
কেমন হবে? হ্যাঁ হ্যাঁ, এটাও কি দুনিয়াতে কেউ কাউকে বোঝানো সম্ভব? অচিরেই দেখবো ইনশাআল্লাহ। বলেন না, অচিরেই দেখবো ইনশাআল্লাহ। এবার হবে ভি ভিআইপি, এবার সিআইপি, সর্বোচ্চ শ্রেণী। এবার রব্বুল আলামিন বলবেন, হুত তোমরা সরো, ফেরেশতাকে বলবে তোমরাও সরো। ওয়াসাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা, আমি রব্বুল আলামিন এবার নিজ হাতে আমার বন্ধুর মুখে তুলে দিব। ওয়াসাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা, আ কি পরিমাণ মজা হবে। লা আইনুন রাআত, কোন চোখ যেটা দেখে নাই, ওয়ালা উযুন সামিআত, কোন কান যেটা শুনে নাই, ওয়ালা খাতরা আলা কলবে বাশার, কোন দিল যেটা কল্পনাও করতে পারবে না। আল্লাহর নবী যেন বলেন, আমি বলি শুনো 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 শুনো, আমার মতো মুহাম্মদুর রাসূলের জবানি এটাও এটা বলে শেষ করতে পারবে না। না না না, ফাকরাউ ইন শি'তুম, যদি তোমরা চাও তাহলে ওই আয়াতে কারিমা তেলাওয়াত করো। ওয়া মা তাদরি নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন জাযাআন বিমা কানু ইয়ামালুন। রব্বুল আলামিন বলেন, আমি তাদের জন্য কি পরিমাণ নিয়ামত গোপন রেখে দিয়েছি এটা কোন পৃথিবীর কোন নফস জানে না, এটা জিবরিল জানে না। বলেন জিবরিল কি? এটা জিবরিল জানে না। ওয়ামা তাদরি নাফসুন, নাকিরা তাহতাল আম তাউম্মু, নাকিরা তাহতাল আম তাউম্মু, তা আম নাকিরা যদি নফির মাথাতে হয়, নাকিরা তাহতাল নফি তাউম্মু, নাকিরা যদি নফির মাথাতে হয় আমের ফায়দা দেয়। ওয়ামা তাদরি নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন, পৃথিবীর কেউ জানে না, পৃথিবীর কোনো নবীও জানে না, পৃথিবীর কোনো রাসূলও জানে না, পৃথিবীর কোনো ফেরেশতাও জানে না, জিবরিল জানে না আমি জান্নাতীদের জন্য কি পরিমাণ নিয়ামত গোপন রেখেছি। শুধু এখানে দু চারটা শব্দের তর্জমা আমি আপনাদের সামনে করছি, দু চারটা শব্দের তর্জমা। কাশ এই শব্দগুলো যদি আমাদের দিলে বসে যেত, আমাদের তাখাইয়ুলের দুনিয়াকে যদি কোরআনে কারীম দিয়ে আবাদ করে দিত, আমাদের খেয়ালের দুনিয়াকে যদি কোরআন দিয়ে মধুময় করে দিত, আমাদের তাসাউরের দুনিয়াকে যদি কোরআন মধুময় করে দিত, আমাদের আওয়াজ দিয়ে যদি আমাদের কল্পনাগুলোকে আলোকিত করে দিত, আমাদের আওয়াজগুলোকে যদি আমাদের হৃদয়গুলোকে কেউ আলোকিত করে দিত, এই কোরআনে কারীমের এই শব্দগুলো দিয়ে যদি কেউ আমাদেরকে আমাদেরকে গুনাহ থেকে ফিরিয়ে দিত, আমাদের যদি ফরজগুলো আর ছুটতে দিত না, এক একটা শব্দই তো উচিত ছিল আমাদের দিলে হৃদয়ের দুনিয়ার তুফান সৃষ্টি করবে, আমাদের কলিজাকে আগুন ধরায় দিবে, আল্লাহ তাআলা ভালোবাসার আগুন ধরায় দিবে, আল্লাহ তাআলা রহমতের আশার আগুন ধরায় দিবে। আমাদের কলিজাতে উচিত ছিল একটা একটা শব্দ আমাদেরকে খিচে খিচে টেনে টেনে মসজিদে নিয়ে যাবে। উচিত তো ছিল আমরা কল্পনা জগতে কল্পনা করতে থাকতাম, হায় কি রেখে আমি ঘুমিয়ে আছি, ওখানে কি এখানে কি, মসজিদে কি ঘরে কি, মসজিদে কি ঘরে কি, মাদ্রাসায় কি স্কুলে কি। হায় আমি যদি কল্পনা করতাম, হায় আমি যদি কল্পনা করতাম। ফিহা জারিয়া। না না, আমার কোনো শব্দ নাই, আমাদের কাছে কোনো শব্দ নাই, এগুলো বুঝাবার কোনো শব্দ আমাদের কাছে নাই। হ্যাঁ, আমাদের তাখাইয়ুল, আমাদের তাসাব্বুর যদি আল্লাহ তাআলা এগুলো দিয়ে নুরানি করে দিতেন, এগুলো যদি আমাদের হৃদয়কে আকর্ষণ করতেন, এগুলো দিয়ে যদি আমরা মোবাইলের গুনাহ থেকে বাঁচতে পারতাম। ইহুদিরা যখন অস্ত্রের অস্ত্রের ট্রিগারে তাদের আঙ্গুল, ও মুসলমান যুবক, তোমাদের আঙ্গুল তখন ফেসবুকে, তোমাদের আঙ্গুল তখন নগ্ন ছবিতে, তোমাদের আঙ্গুল তখন কোথায়? নগ্ন ছবিতে। ইসরায়েল এক দেশ যার প্রতিটা যুবক বত্রিশ মাস ট্রেনিং করা ছাড়া তাকে তার এনআইডি দেওয়া হয় না, তাকে তার পাসপোর্ট দেওয়া হয় না। ইসরায়েলের প্রত্যেকটা যুবককে বত্রিশ মাস সামরিক ট্রেনিং ছাড়া আইডি কার্ড দেওয়া হয় না। ইসরায়েলের প্রতিটা নারীকে চব্বিশ মাস ট্রেনিং করা ছাড়া আইডি কার্ড দেওয়া হয় না। আমরা এক জাতি, আমরা যদি আমাদের সামরিকের কথা বলি, আমাদেরকে সঙ্গে সঙ্গে বলে দেওয়া হয় জঙ্গি। এটা ইসরায়েলের সৃষ্ট অপবাদ, এটা ইসরায়েলের সৃষ্ট অপবাদ, এটা নাসারাদের সৃষ্ট অপবাদ। ওয়াদ্দাল্লাযীনা কাফারু লাউ তাগফুলুনা আন আসলিহাতিকুম ওয়া আমতিআতিকুম ফায়ামিলুনা আলাইকুম মাইলাতান ওয়াহিদা। সারা দুনিয়ার ইহুদিদের একটাই চাওয়া, আমরা যেন অস্ত্রের কথা না বলি, আমরা যেন জিহাদের কথা না বলি। সারা দুনিয়ার নাসারাদের একটাই চাওয়া, আমরা যেন জিহাদের কথা না বলি, আমরা যেন অস্ত্রের কথা না বলি, আমরা যেন আসবাবের কথা না বলি, আমরা যেন দুনিয়ার কোনো উপকরণের কথা না বলি। শেষ পর্যন্ত আমাদেরকে বঞ্চিত করতে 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 শেষ তক আমাদের প্রজন্মকে ব্যাঙ বানাবার ষড়যন্ত্র চলছে। কি বাস্তব না বাস্তব? হ্যাঁ, গত দুই বছর ধরে শুধুই ছিল বানর আর বানর, এবার বানিয়ে দিয়েছে ব্যাঙ, আগামীবার বানায় দিবে ইঁদুর। বাস্তব না বাস্তব? ওরা যখন অস্ত্রের অস্ত্রের পেছনে, ওরা যখন অস্ত্রের পেছনে, আমাদের যুবকগুলোকে তখন ব্যাঙ বানাবার ষড়যন্ত্র। বলেন না বাস্তব না বাস্তব? সত্য কথা না মিথ্যা কথা বলছি? হ্যাঁ, আমাদের কোন যুবক ইসরায়েল ফিলিস্তিনে হামলার পরে তুমি তোমার মোবাইলে ছবি দেখা বন্ধ করেছো? হাত তোলো। দু চারটা যুবক হাত তোলো, আমি ছবি দেখা বন্ধ করেছি। মুসলমানদের রক্তের বন্যা চলছে, মুসলমানদের রক্তের বন্যা চলছে, মুসলমান নারীর দোপাট্টা ছিনিয়ে নেওয়া হয়েছে, বিধবা, আল্লাহু আকবার, বিধবার শাড়ি, লক্ষ লক্ষ বিধবার শাড়ি, হাজার হাজার লক্ষ লক্ষ এতিমের শাড়ি। হায় মুসলমান মা, শীতে একটা কাপড় পরার কাপড় নাই। হায় মুসলমান বাচ্চা, শীতে একটা গেঞ্জি গায়ে দেওয়ার মতো গেঞ্জি নাই। হায় হাজারো মুসলমান বাচ্চা প্রসব হওয়ার পরে কাঁথা দেওয়ার মতো একটা কাঁথা নাই, মাকে এক ফোঁটা মিষ্টি পানি দেওয়ার মতো পানি নাই। আর তুমি যুবক শুধুই কিভাবে বানর বানাবা, কিভাবে ইঁদুর বানাবা, কিভাবে চিকা বানাবা, কিভাবে ব্যাঙের ডাক দিবা, কিভাবে আলু ভর্তা বানাবা, কিভাবে ডিম ভাজা করবা, এটা নিয়ে তোমার যুবককে নষ্ট করছো।
বলেন বাস্তব না বাস্তব? এটা কোন ষড়যন্ত্র অংশ? বাংলাদেশকে আরেকটা বার্মা বানাবার ষড়যন্ত্র অংশ কি? হ্যাঁ, হইতে পারে আমাদের কণ্ঠ স্তব্ধ করে দিবা, হইতে পারে আমাদের হাতগুলোকে আবার হ্যান্ডকাপ লাগাবা, হইতে পারে আমাদেরকে আবার গুম করবা। আল্লাহর কসম খায় বলি, ওয়া মাকরু উলাইকা হুয়া ইয়াবুর। পৃথিবীর যত ষড়যন্ত্র, নিউ ইয়র্কে ষড়যন্ত্র রচিত হয়, ওয়াশিংটনে ষড়যন্ত্র রচিত হয়, দিল্লিতে ষড়যন্ত্র রচিত হয়, আর ষড়যন্ত্রের জবাব আরশে আজিমে রচিত হয়। এই জন্য আমার কণ্ঠ স্তব্ধ করা সহজ, দিনকে স্তব্ধ করা যাবে না, দিনকে বন্ধ করা যাবে না, আবার বন্ধ করা যাবে। এই জন্য পৃথিবীর সমস্ত ষড়যন্ত্র, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, ইসলাম আর মুসলমানদের বিরুদ্ধে যত ষড়যন্ত্র হোক, ষড়যন্ত্রকারী জীবনে কখনো টিকবে না। পেছনেও টিকে নাই, সামনেও টিকবে না। বলেন, পেছনেও টিকে নাই, সামনেও টিকবে না। রব্বুল আলামিন বলেন, ওয়া মাকরু উলাইকা হুয়া ইয়াবুর ইন্নাল্লাযীনা ইয়ামকুরুনা, পড়ো সূরা ফাতির, ইন্নাল্লাযীনা ইয়ামকুরুনা ইন বাস পাইছি পাইছি এটা করো, হ্যাঁ পড়ো আবার হুয়া ইয়াবুর হুয়া ইয়াবুর ওয়া মাকরু উলাইকা হুয়া ইয়াবুর ইন্নাল্লাযীনা ইয়ামকুরুনা আস-সাইয়্যাত, পড়েন পড়েন, ইন্নাল ওয়াল্লাযীনা ওয়াল্লাযীনা ইয়ামকুরুনা আস-সাইয়্যাত, যারা জাতিকে ধ্বংসের জন্য পরীক্ষা বন্ধ করে দিয়েছ। আবার বলেন, জাতিকে ধ্বংসের জন্য ক্লাস ওয়ানে আর পরীক্ষা হবে না, পরীক্ষা ছাড়াই ক্লাস টুতে চলে যাবে, হেসে খেলে পড়বে, পরীক্ষা দিতে হবে না। টুতে হেসে খেলে উঠবে, থ্রিতে উঠবে, পরীক্ষা দিতে হবে না। থ্রিতে হেসে গেলে ফোরে, পরীক্ষা দিতে হবে না। ফোরে হেসে গেলে ফাইভে, পরীক্ষা দিতে হবে না। ফাইভে হেসে গেলে সিক্সে, পরীক্ষা দিতে হবে না। হেসে গেলে সেভেনে, পরীক্ষা দিতে হবে না। হেসে গেলে এইটে, পরীক্ষা দিতে হবে না। হেসে গেলে নাইনে, পরীক্ষা দিতে হবে না। হেসে গেলে মেট্রিকে, পরীক্ষা দিতে হবে না। হেসে গেলে ইন্টারমিডিয়েটে, পরীক্ষা দিতে হবে না। এবার বলুন তো দেখি, এই বাচ্চাটা মেডিকেল পরীক্ষাটা কেমনে দিবে? কি? এবার বলুন তো দেখি, এই বাচ্চাটা ইঞ্জিনিয়ার বুয়েটের পরীক্ষাটা কেমনে দিবে? এই বাচ্চাটা মেরিন ইঞ্জিনিয়ারিং পরীক্ষা কেমনে দিবে? এই বাচ্চাটা ক্যাডেট কলেজে কেমনে যাবে? এই বাচ্চাটা এবার বুয়েটে কেমনে যাবে? সুয়েটে কেমনে যাবে? এই জাতি ডাক্তার আর কিভাবে হবে, ইঞ্জিনিয়ার কিভাবে হবে? ওরা ভেবেছে জাতিকে যদি জাতিকে আল্লাহু আকবার কাবীরা। আল্লাহর কসম, আল্লাহর কসম, স্বর্ণের খনি জাতির জন্য এতটা উপকারী নয়, রৌপ্যের খনি জাতির জন্য এতটা উপকারী নয়, আরে ডায়মন্ডের খনি জাতির জন্য এতটা উপকারী নয়, জাতির জন্য শিক্ষিত এক যুব সমাজ যতটা উপকারী। কি বলছি বলেন? শিক্ষিত, আবার বলেন, এক শিক্ষিত যুব সমাজ জাতির জন্য যতটা উপকারী, এবার সারা দুনিয়ার সমস্ত অস্ত্র দিয়ে আমাদেরকে ধ্বংস করা এতটা ক্ষতিকর নয়, জাতির পরীক্ষা পদ্ধতি বন্ধ করে, জাতির শিক্ষা পদ্ধতি বন্ধ করে আমাদের যুব সমাজকে ধ্বংস করা যে পরিমাণ ক্ষতিকর। রাগ করছেন কেউ? হ্যাঁ হ্যাঁ রাগ করছেন কেউ? এবার রব্বুল আলামিন বলেন সিদ্ধান্ত, রব্বুল আলামিন বলেন আমার সিদ্ধান্ত শুনো, আমার সিদ্ধান্ত শুনো। ওয়াল্লাযীনা ইয়ামকুরুনা সাইয়্যাত, আমার দ্বীন ধ্বংসের জন্য যারা ষড়যন্ত্র করবা, আমার ধর্ম ধ্বংসের জন্য যারা ষড়যন্ত্র করবা, আমার দেশ ধ্বংসের জন্য যারা ষড়যন্ত্র করবা, আল্লাহ তাআলা বলেন লাহুম আযাবুন শাদীদ, এদের জন্য রয়ে গেছে যন্ত্রণাদায়ক আযাব। ওয়া মাকরু উলাইকা হুয়া ইয়াবুর, আর এদের ষড়যন্ত্র জমিন থেকে মুছে যাবে, মুছে যাবে, মুছে যাবে। কি হয়? এর বিপরীতে রব্বে করিম বলেন, রব্বে করিম বলেন ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাহ ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। ওদের বেলায় বলেন ওয়া মাকরু উলাইকা হুয়া ইয়াবুর, আমাদের বেলায় বলেন লান তাবুর। ওদের বেলায় বলেন ওদের ষড়যন্ত্র জমিন থেকে ধ্বংস হবেই হবে, আমাদের বেলায় বলেন তোমাদের কোরআন, তোমাদের কোরআন জমিন থেকে কিয়ামত পর্যন্ত কখনো ধ্বংস হবে না। এ আশায় বুক বেঁধে আছি, এ আশায় কি? লাহুম ফিহা ফিহা আইনুন জারিয়া ফিহা আইনুন জারিয়া ফিহা সুরুরুন মারফুআ। বলে জান্নাতে কি হবে জানো? উঁচু উঁচু খাট সমূহ হবে, এক একটা খাট হবে জমিন থেকে আসমান। হ্যাঁ, প্রশ্ন হবে এত বড় খাটে উঠবে কিভাবে? উত্তর হবে বান্দা যখন এই খাটে উঠতে চাইবে তখন এই খাটটা আস্তে নিচু হয়ে বান্দার সামনে চলে আসবে, বান্দা উঠবে, আবার উপরে উঠে যাবে। এবার প্রশ্ন, এত উঁচু খাট কেন দিবে? এবার মুফাসসিরিন বলেন এত উঁচু খাট দিবে এজন্য যেন ওয়ালিউর রহমান লিয়ারা মুলকার রহমান, যেন আল্লাহর বন্ধু রহমানের রাজত্ব কত সবটা দেখে। ওয়ালিউর রহমান কি দেখবে? মুলকুর রহমান। সুবহানাল্লাহ বলেন। কারণ এত উঁচুতে না উঠলে সবগুলো জান্নাত সে দেখবে না। সুবহানাল্লাহ বলেন। এজন্য রব্বে কারীম বলেন সুরুন ফিহা মারফুআ, সেখানে উঁচু উঁচু খাট হবে, উঁচু উঁচু খাট হবে। আর কি হবে? ওয়াকওয়াবুম মাওদুআ, সারি সারি জগগুলো রেখে দিব, সারি সারি গ্লাসগুলো রেখে দিব, জগ রেখে দিব, গ্লাস রেখে দিব। সুবহানাল্লাহ বলেন। দুনিয়াতে যে কোনো হোটেলে আপনি যাবেন, প্রথম গিয়েই দেখবেন জগ গ্লাস রাখা। আরে সুবহানাল্লাহ কোন, আরে কি রাখা? আজীব, আবার এক জায়গায় রাখা। সুবহানাল্লাহ, কি রাখা? এই জন্য জগ গ্লাস এক জায়গায় রাখতে হয়, তোয়ালিয়াটা এক জায়গায় রাখতে হয়। সুবহানাল্লাহ, তোয়ালিয়াটা কি রাখতে হয়? এক জায়গায় রাখতে হয়, জগ গ্লাস এক জায়গায় রাখতে হয়। এই জন্য আল্লাহ তাআলা বলেন ফিহা সুরুরুম মারফুআ ওয়া আকওয়াবুম মাওদুআ, সেখানে রাখা হবে তোমার পান পাত্রগুলো রেখে দেওয়া হবে, গ্লাসগুলো রেখে দেওয়া হবে, জগগুলো রেখে দেওয়া হবে। আর কি হবে জানো? ওয়া নামারিকু মাসফুফা, সারি সারি বালিশগুলো রাখা হবে যেন তুমি হেলান দিয়ে আরাম করতে পারো। বলে এতগুলো বালিশ, আমি তো মানুষ একজন, কেন তুমি একজন? তুমি তো একজন, উঠতে হবে সত্তর কোটি। আরে সুবহানাল্লাহ, উঠতে হবে কি সত্তর কোটি। এই জন্য ওয়ানামারিকু মাসফুফা, আর কি হবে? ওয়াযারাবিয়ু মাবথুথা, ওয়াযারাবিয়ু মাবথুথা, বিছিয়ে রাখা হবে গালিচা। সুবহানাল্লাহ। দুনিয়ার কোন দামি হোটেলে যাবেন, প্রথম ঢুকেই দেখবেন গালিচাগুলো কিভাবে সাজানো, বিছানাগুলো কিভাবে সাজানো, লাইটগুলো কিভাবে জ্বালানো, আর কি আল্লাহু আকবার কাবীরা, চেয়ারটা কিভাবে সাজানো, আর দেখবেন কিভাবে জগ গ্লাসগুলো সাজানো। সুবহানাল্লাহ। কি ভাই, হোটেলে গেলে দেখা যায় কিনা বলেন না? হ্যাঁ, আমরা তো মাঝে মাঝে গিয়ে দেখি তোয়ালে দিয়া লাভ চিহ্ন বানায় রাখছে, তোয়ালিয়া দিয়ে কি বানায় রাখছে, কিন্তু একটু পরে এটা উঠায় ফেলবে, এত সুন্দর করে বানাইছো কি লেখা, আকর্ষণ হয়। সুবহানাল্লাহ বলে। হ্যাঁ, দুনিয়ার যত দামি হোটেলে যান দেখবেন গ্লাস একটা, বালিশ একটা, কি গ্লাস কয়টা, বালিশ কয়টা, কি বেশি থেকে বেশি আব্দুল করিম ভাইয়ের কাছে বারবার দরখাস্ত করলে তো আমারও দুইটা দেয়। রব বলেন ওখানে কি হবে জানো? ওয়ানামারিকু মাসফুফা, সারি সারি রেখে দেওয়া হবে, কোটি কোটি বালিশ রেখে দেওয়া হবে। ওয়াজারাবিয়ু মাবথুথা, গালিচাগুলো বিছিয়ে রাখা হবে। সুবহানাল্লাহ। হ্যাঁ, এতগুলো শব্দ বলে রাসূল শুধুই বালিশ আর রব্বে কারীম শুধুই বালিশ আর শুধুই গালিচা এগুলো বুঝাতে চান নাই, শুধু বুঝাতে চেয়েছেন আনন্দের যতগুলো আসবাব আছে সবগুলো আসবাব তোমার মানবিক চিন্তায় কল্পনা করে করে, জান্নাতের কল্পনা করে করে একটা একটা ইবাদত প্রতি উৎসাহিত হয়ে যাও, একটা একটা গুনাহ ছেড়ে দাও। সুবহানাল্লাহ।
এবার যেন বান্দা বলল, আল্লাহ এত বড় জান্নাত বানালেন কেমনি, এতগুলো গ্লাস দিবেন কেমনি, এত উঁচু এত এত উঁচু খাটে উঠবো কেমনি? কয় এগুলো সব কি, এগুলো বানাওয়াট। আল্লাহ তাআলা কয় আফালা ইয়ানজুরুনা ইলাল ইবলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত ওয়া ইলাল আরদি কাইফা সুতিআত। আমি যিনি এগুলো বানাতে পেরেছি, এগুলোও আমি বানাতে পারবো। কি হয়? আল্লাহ আল্লাহ আমাদেরকে আল্লাহ তাআলার ওয়াহদানিয়তুল ইয়াকিন বানাবার তৌফিক দান করেন। হ্যাঁ, এখানে বক্স রাখা আছে, যাওয়ার সময় প্রত্যেকে বক্সের সাথে মুসাফা করে যাবেন ইনশাআল্লাহ। বলেন, আমাদের এই কিতাবগুলো আছে, অনেক কিতাব আলহামদুলিল্লাহ, আমাদের এই কিতাবগুলো আমাদের গাড়িতে আছে, প্রত্যেকেই কিছু কিছু নিয়ে যাবেন, বলেন না ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। আগামী দিন ইনশাআল্লাহ যাত্রা।